বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের আজকের মতামত অনুষ্ঠানের হেডলাইন দেখে বুঝছেন যে আমরা কোন বিষয়ে আলাপ করব। বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আপনারা জানেন হয়তো যে যেহেতু বাংলাদেশে ইন্টারনেট বন্ধ ছিল এবং স্লো আকারে হয়তো কিছু কিছু চলছে, আপনারা এই পর্যন্ত আমরা যে সংবাদ পেয়েছি সেটাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে এবং সেনা মোতায়েন করা হয়েছে। বাংলাদেশে আজকে অনেকগুলো সমর্থিত এবং অসমর্থিত সূত্র মতে জানা গেছে যে বাংলাদেশে প্রায় আজকের দিনে ৬৭ জন লোক মারা গিয়েছে এবং যাদের মধ্যে বেশ কয়েকজন পুলিশ রয়েছে। যে পুলিশ সদস্যরা মানুষকে মারছে তাদের মধ্যে থেকেও কিছু কিছু বেশ কয়েকজন পুলিশ সদস্য নিহত হয়েছে। তবে অসমর্থিত সূত্র মতে এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রায় আমরা একটু আগে আমাদের আজকের আরেকটি লাইভে বলেছিলাম যে ৫৭ জন, সমর্থিত অসমর্থিত সূত্র মতে প্রায় ৭৩ জন এই যাবৎকাল আমরা শুনছি যে মারা গিয়েছেন। প্রিয় দর্শক মন্ডলী, তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সারা দেশে কারফিউ জারি করা হয়েছে এবং সেনা মোতায়েন করা হয়েছে। আরেকটি বিষয় আপনাদের জানা প্রয়োজন যে যখন সেনা মোতায়েন করা হয়, সেনাবাহিনীর সদস্যরা সরকারের কাছে তখন তার মানে যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তাদের নির্বাহী ক্ষমতা চেয়েছেন। তারা বলেছেন নির্বাহী ক্ষমতা যদি প্রদান করা না হয় সেনাবাহিনী নামবে না। এই নিয়ে অনেক দর কষাকষির পর যে কোনোভাবেই শেখ হাসিনার অনুরোধে সেনাবাহিনী শেষ পর্যন্ত নামতে রাজি হয়েছেন এবং তারা এখন নেমেছেন এবং তারা বিভিন্ন বাহিনীকে তারা বিভিন্ন বাহিনীকে সহযোগিতা করছেন। তাদের ভাষায়, সরকারের ভাষায় তারা যে অরাজকতা সৃষ্টি হয়েছে তারা তা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে দর কষাকষির মধ্যে অনেক সময় পার হলেও তারা কিন্তু বর্তমানে নেমেছেন এবং কারফিউ জারি করে তারা সবকিছু নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি বিষয় আপনারা জানেন আসলে যে আগামীকাল স্পেন যাওয়ার কথা ছিল, স্পেনে তাদের একটা প্রোগ্রাম ছিল, শেখ হাসিনা সেই স্পেনে যাওয়ার কথা একটা পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে, কিন্তু তিনি আজকে এই পরিস্থিতির কারণে বাধ্য হয়েছেন যে স্পেন সফর বাতিল করতে, এবং তিনি স্পেন সফর বাতিল করেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আমরা খোঁজ রাখছি আসলে কি কি হচ্ছে, যেহেতু বাংলাদেশের নিয়ন্ত্রিত ইন্টারনেট, সেজন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটি সংবাদ, প্রত্যেকটি নিউজ, প্রত্যেকটি আপডেট দেওয়ার জন্য। তবে এই পর্যন্ত আমরা আজ আমরা প্রায় 70-এর উপরে 73 জনের মৃত্যুর খবর পেয়েছি অসমর্থিত সূত্রে। আমরা কিছুক্ষণ আগেও আপনাদেরকে বলেছিলাম যে আসলে বিবিসি বাংলা নিউজের সূত্র মতে এই তথ্যটি ছিল আরো অনেক কম, অনেকে বলেছেন 27, অনেকে 47, অনেকে 57, এখন আমরা শুনছি যে 67 জন। তবে এই যে আর্মি এবং অর্থাৎ সেনাবাহিনী এবং অন্যান্য যে বাহিনীগুলো নিয়ন্ত্রণ করতে যাচ্ছে, তারা আসলে তাদের মধ্য থেকে একটি গুজব কিনা আমরা জানি না, অসমর্থিত সূত্রে জানা গেছে যে সেনাবাহিনীর প্রধান যেহেতু নির্বাহী ক্ষমতা চেয়েছিল এবং পায়নি, এবং এতে সেনাবাহিনীর অন্যান্য যারা নিম্নস্থ কর্মকর্তা রয়েছেন তারা অসন্তুষ্ট, সেই কারণে একটি সংবাদ বেরিয়ে এসেছে যে সেনা প্রধানকে আটক রাখা হয়েছে। সেনা প্রধানকে আটক রেখে সেনাবাহিনীর সূত্রগুলো, সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তাগণ চাচ্ছে যে একটি নিয়ন্ত্রণ, তাদের নির্বাহী ক্ষমতা নিয়ে তারা আসলে কাজ করতে, নির্বাহী ক্ষমতা ছাড়া তারা আসলে সঠিকভাবে কাজ করতে পারছেন না। প্রিয় দর্শক মন্ডলী, মূল খবর যে সেনাবাহিনী কারফিউ জারি করা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাধ্য হয়েছেন যে তার স্পেন সফর বাতিল করতে। আমরা আপনাদেরকে আজকের বিভিন্ন স্থানে যে ধরনের প্রোগ্রাম হচ্ছে, যে ধরনের ঘটনা ঘটছে, তাদের একটা সংক্ষিপ্ত ছোট আকারের ভিডিও আপনাদেরকে আমরা এখন দেখাবো। যেহেতু বাংলাদেশে আসলে ইন্টারনেট কাজ করছে না, সরকার ইচ্ছাকৃতভাবে ইন্টারনেট বন্ধ করে রাখছে যাতে জনগণ দেখতে না পারে। আপনারা যে ভিডিওটি দেখাবো সে ভিডিওটিতে আপনারা দেখবেন আমাদের কোমলমতি শিশুরা, বিভিন্ন স্থানে কোমলমতি শিশুরা কিভাবে আন্দোলন করছে, গার্ডিয়ানরা কিভাবে আন্দোলন করছে, অভিভাবকরা কিভাবে আন্দোলন করছে। আমরা মনে করি সারা বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত। এক ভাগ কোটা প্রথার পক্ষে যারা সরকারি দল, এবং অন্য ভাগ তারা হোক সাধারণ মানুষ, তারা হোক ছাত্র, তারা হোক পথচারী, তারা হোক জনগণ, তারা হোক রাজনৈতিক ব্যক্তিবর্গ, সব মিলে এখন দুটি অংশ। একটি অংশ কোটা পক্ষে সরকারি দল এবং অন্যরা সবাই কোটা বিরোধী, সবাই ভালো থাকবেন এবং আমরা যে ভিডিওটি এখন দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে অনেক স্থানের আন্দোলনকে আপনারা দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করছি। আমি কবির আহমেদ বাহার, সবাই ভালো থাকবেন।
আমরা পরিশ্রম করি, সবাই সবার জায়গায় এইভাবে পরিশ্রম করবেন। আমরা কোনো দলের জন্য কাজ করি না, আমাদের বাচ্চার জন্য কাজ করতেছি।
ভাই, কেউ ভয় পাই থাকলে ঘুরে দেন ভাই।
বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ নিশান, ভাঙা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা।
KAB television, আপনার আমার।